সুশীলচন্দ্র দত্ত মহাশয়কে ঠাকুর মাস্টারমশাই বলতেন। ঠাকুর সবাইকে বললেন, মাস্টারের লোকের অভাব, আপনারা ভোর হতেই তার বাসায় চলে যাবেন। উৎসবের প্রভাত বেলা স্ত্রী পুরুষ কতিপয় ভক্ত অতি ভোরেই এসে হাজির হলেন। তারপর সাতটা বাজতেই শ্রী শ্রী ঠাকুর স্বয়ং এসে পৌঁছলেন এবং সঙ্গে সঙ্গে নাম কীর্তন আরম্ভ হয়ে গেল। ঠাকুর পুজোর ঘরে প্রবেশ করে বটি নিয়ে বসলেন ফল মূল প্রভৃতির খোসা ছাড়িয়ে প্রসাদ তৈরি করতে। মেয়েরা কেহ কেহ এটা ওটা জুগিয়ে দিতে লাগলেন। ঠাকুর নিজের হাতে কত যত্ন করে মালসা ভোগ তৈরি করলেন। প্রায় ঘণ্টা তিনেক গলদঘর্ম হয়ে ঠাকুর পূজার সকল প্রকার উপকরণ প্রস্তুত করলেন। পুষ্পপাত্রটিও তিনি নিজে হাতে কত সুন্দর করে সাজালেন। তারপর অতি নিপুণভাবে ঠাকুরের পটের চারদিকে উপকরণগুলি সাজিয়ে দিলেন। পূজার উপকরণ সজ্জি সজ্জিত করার ব্যাপারেও যে বেশ একটা কলাকৌশল আছে তাহা সকলেই সেদিন উপলব্ধি করতে পারলেন। উঠানের একটি গৃহে ভোগাদি রান্নার ব্যবস্থা ছিল। ঠাকুর একবার নিচে গিয়ে রান্নার ব্যবস্থা দেখে আসলেন এবং কিছু নির্দেশ দিয়ে আসলেন। পুজোর আয়োজন সম্পূর্ণ করে ঠাকুর পূজার অনুমতি দিয়ে নিজে একখানি ক্ষুদ্র আসন নিয়ে পূজার ঘরে ঘরে এক কোণে নিশ্চল, নিষ্পন্দ ও নিমীলিত নেত্রে পূজা, ভোগ, আরতি ও কীর্তনের শেষ পর্যন্ত উপবিষ্ট রইলেন। তৎকালে শ্রী শ্রী ঠাকুরের ভাববিহ্বল মুখমণ্ডলের অপূর্ব দীপ্তি উপস্থিত ভক্তগণের বিস্ময় বিমুগ্ধ করেছিল। পূজা সমাপ্ত হল। ঠাকুর স্বপ্নোত্থিতের ন্যায় এসে আমাদের বললেন, নিতাই গৌর এক কোণে দাঁড়িয়েছিলেন, গদাধরের কি আনন্দ, তিনি একেবারে গড়াগড়ি দিচ্ছিলেন। আমরা হা করে শুনছিলাম মাত্র। শ্রী শ্রী ঠাকুরের এই অপূর্ব লীলা রহস্য সেদিনও বুঝতে পারিনি, আজও নয়। তারপর ঠাকুর নিচের তলায় হলঘরে গিয়ে কলাপাতার আঁটি নিয়ে পিপা পাত পিঁড়ি করতে শুরু করেছিলেন। এ সংবাদ শুনে তাড়াতাড়ি গিয়ে দেখি আমার কনিষ্ঠ ভ্রাতা ঠাকুরের কার্যে বাধা দিয়ে নিজেই সব কিছু ব্যবস্থা করছে। ঠাকুর দাঁড়িয়ে দেখছেন। উপস্থিত নরনারীগণ তিন চার ঘরে প্রসাদ গ্রহণ করতে লাগলেন এবং ঠাকুর বাড়ির কর্তার মতন ঘুরে ঘুরে তদারক করতে লাগলেন। বেলা একটা হতে প্রসাদ বিতরণ শুরু হলো এবং রাত্রি নটা পর্যন্ত বহু নরনারী প্রসাদ পেলেন। ঠাকুর কিন্তু তখনও জলটুকু মুখে দেননি। আমরাও চার পাঁচজন অভুক্ত ছিলাম। ঠাকুরের জন্য কিছু ফলমূলের আয়োজন করে তাকে আসন গ্রহণ করতে বললে তিনি বললেন, না, এখনও তো অভুক্ত আছেন। কে অভুক্ত আছেন? কোথায় আছেন? আমরা বাড়ির সর্বত্র খুঁজে কাউকে পেলাম না। ঠাকুরও নীরব, কিছুই বললেন না। এরপর ছাদের উপর ধূপ তাপ শব্দ শোনা গেল। খোঁজ নিয়ে দেখা গেল একটি পাগল ছাদের উপর তাণ্ডব নৃত্য শুরু করেছে। জিজ্ঞাসা করা হলো, হ্যাঁ রে পাগলা, প্রসাদ পাবি? পাগলা সহাস্যে বলল, হ্যাঁ হ্যাঁ।
পাগলা ছাদ থেকে নেমে এলো এবং তাকে প্রসাদ পরিবেশন করা হলো। পরম আগ্রহে প্রসাদ গ্রহণ করে দরজার সামনে এসে ঠাকুরের দিকে চোখ বিকট হাস্য করে সিঁড়ি দিয়ে নেমে রাস্তার অন্ধকারে মিলিয়ে গেল। তারপর ঠাকুর কিছু ফলমূল গ্রহণ করলেন এবং আমরাও সানন্দে প্রসাদ গ্রহণ করলাম। অবশিষ্ট ভক্তরা ঠাকুরকে প্রণাম করে গৃহে যাবেন, এমন সময় ঠাকুর চাদরখানা গায়ে জড়িয়ে তার স্বভাব সুলভ নিম্ন স্বরে বললেন, এখন আসি। আমরা তো অবাক। রাত এগারোটা বাজে, সারাদিনের পরিশ্রমের পর ঠাকুর একটু বিশ্রামও করবেন না? অন্তরে ব্যথিত হলেও মুখে কিছুই বলতে পারলাম না। সেই রাত্রিতেই ঠাকুর পদব্রজে স্নানান্তর স্থানান্তরে চলে গেলেন। পঞ্চম দোলের দিবসব্যাপী উৎসবের সমাপ্তি হলো। উৎসব মুখর দিনটি রাত্রির অন্ধকারে নীরব হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর ভক্তদের সারাদিন আনন্দসাগরে ভাসিয়ে চলে গেলেন। তারপর ক্লান্ত দেহে নিয়ে শুয়ে পড়লাম, কিন্তু শয়ন মাত্রই আমার যেন একটু নিদ্রা ভেঙে গেল। অমনি উঠে বসলাম। এইবার যেন বাস্তব জগতে ফিরে আসলাম। এ কি হলো? পঞ্চম দোলের উৎসব, শ্রী শ্রী ঠাকুর পঞ্চম দোলের উৎসব করে গেলেন, বিরাট উৎসব, কিন্তু উৎসবের ব্যয়, টাকা, কে দিল টাকা, কোথা থেকে এলো এত উপকরণ? আমি উৎসবের সকল ব্যাপারই তো অংশগ্রহণ করেছি, কিন্তু সে কি সজ্ঞানে? এ কি ব্যাপার ঘটে গেল? এ কি স্বপ্ন না মতিভ্রম? উদ্ভ্রান্তের মতন বাড়িময় ঘুরে শেষ রাত্রির দিকে ঘুমিয়ে পড়লাম। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম। ঠাকুর সবসময় রক্ষা করেন আশ্রিত জনেদের। জয় রাম, জয় রাম।